এত দামি মানুষটা মুরগির দামে বিক্রি হলো তো বোঝা যাইতো মুরগির পরম সমপরিমাণ তোর দাম। ছাগলের দামে বিক্রি হলো তো বোঝা গেল মোটামুটি ছাগলের লাইনে আসো। গরুর দামে বিক্রি হলেও তো গরুর দামে আসো। কোন দামে যখন নাই তুই পশুর থেকে খারাপ। দলিল নিবি? দলিল নেই। নয় পারা সূরা আরাফ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। আহা, যেই আল্লাহর কথা শুনাইতেছি মানুষ বড় দামি, সে আল্লাহই কয় অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? বলে ওদেরকে গবেষণা করার মতো মেধা দিয়েছি, গবেষণা করে না। দেখার মতো চোখ দিয়েছি, দেখে না। কয় কষ্টেপ লাগাইছে, কয় না। চোখ দিয়া বাপ দেখবে, মা দেখবে সওয়াব, কোরআন দেখবে সওয়াব। নিমক হারামেরা কয় কোরআন না বুঝে পড়লে লাভ নাই। আর আমি চ্যালেঞ্জ করে বলি, কোরআন খুলিয়া শুধু তাকায় তাকায় দেখবা, তাতেও সওয়াব। তাকায় খুলে দেখবা আল্লাহর কালাম, হাদা কালামু রব্বি। বাইতুল্লাহ দেখবা সওয়াব, মা আলেম ওলামা দেখো সওয়াব। ওই বান্দা কি মা বাপ দেখে না, আলেম দেখে না, বাইতুল্লাহ দেখে না, কোরআন দেখে না, অল টাইম দরজা জানালা বন্ধ করে মোবাইলে জেনা করে, জেনা, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করতে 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 চেহারাটা ভাল্লুকের মতো হয়ে গেছে, চুলগুলো উল্লুকের মতো, চেহারায় কোনো আলো নাই, কোনো নূর নাই, তাকাইলে কোনো মায়া লাগে না। অথচ চল্লিশ বছর পর্যন্ত আমার কলিজার একটা যুবকের চেহারা নষ্ট হবে না। পঁচিশ সাতাইশ বছরে তোর চেহারা ফ্যাকাশে কেন? তোর চেহারায় আকর্ষণ নাই, আলো নাই কেন? দেখলে মায়া লাগে না কেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ গুনাহ করলে সীমা লঙ্ঘন হলে পাঁচটা নগদ গজব আসবে, পাঁচটা। এক নাম্বার, চেহারার নূর চলে যাবে। চেহারা কত কালো মানুষ দেখতে কিন্তু মজাই লাগে, কথা হয় না? এরকম কালো মানুষ নাই? সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যে দেখে না সে বুঝবে কিভাবে? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। কালো মানুষ ছিলেন, শ্যামলা বর্ণের মানুষ। আরে অনেক আমি দেখছি রাস্তায় চলন্ত অবস্থায় বাইতুল মুকাররমের গেটের সামনে দুই হাত নাই পা নাই, ভিক্ষার প্লেট নিয়ে দাঁড়িয়ে এরকম বড় চেহারার মধ্যে নূর চমকায়। প্রতিবন্ধী কিন্তু চেহারা অনেক আলোকিত আর পরিষ্কার মানুষ, পুরা চাঁদের মতো আলো, কিন্তু চেহারায় কোনো রব নাই, তাকাইলে মায়া লাগে না। কেন বলে গুনাহ করলে চেহারার নূর চলে যায়। কোন মেডিসিন কি আমেরিকার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই তোমার চেহারার আলো বাড়াবে কোন মেডিসিন দিলে। লেখো, যা বলি লেখো। মোল্লাদের কোনো বুদ্ধি নেই, আমরা বোকার মানুষ তো, আমাদেরকে তো এমনিই বোকা মনে করো সবাই। লেখো যা বলি, আর একটা কথা পারলে আমাকে অ্যাবাউট করো। খোদার কসম করে বলছি, পৃথিবীর কোনো মেডিসিন তোমার চেহারা কোনোদিন সুন্দর করবে না, বরং লেখো চেহারা আরো নষ্ট হবে, বরং হবে, আরো কত কিছু হবে, এমন রোগ হবে ঔষধ জমিনে আর আবিষ্কৃত হবে না। চল্লিশ বছর পর্যন্ত খালি অজু করে নামাজ পড়বি, চেহারা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন দিয়া যা না হবে এর থেকে এক হাজার কোটি গুণ চেহারা উজ্জ্বল হবে। অজু করো পাঁচবার, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, কসম আল্লাহ। এটা কঠিন কিছু। এই নামাজ পড়তে হলে হুজুর হওয়া লাগবে। কেন তোমাদের লাইনে যুবকরা স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই? তোমার কপালে কার বরদোয়া নিছো বলো তো? কার অভিশাপ লাগছে তোমার? অবশ্যই কপালে অভিশাপ লাগছে। এখন বলবা কেমনে বলে দেই? এই কথাগুলো কেউ বলবে না, তোমার মেজাজ তো ভালো না। তোমার কপালে মা বাবার অভিশাপ আছে, কারণ তুমি যেই পরিমাণ বেয়াদব, তোমার মা বাবা তোমাকে ভয় পায়, তুমি আবার বন্ধুদের সাথে গল্প গর্ব করো, আমার মা বাপ না আমাকে অনেক ভয় পায়। আরে বেয়াদব, মা সন্তানকে ভয় পাবে কেন? মা তো মোহাব্বতের ভাষা দিয়ে কপালে চুমু খাবে।